আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Hello. Hi. Sit down.
Wow,
Ma'am আমাদের কাজের আনন্দ কি কবিতা আমাদের পড়াইছে, সেই কবিতা কার কার হয়েছে?
বাহ, সবার
তাহলে আমরা আবার নতুন করে একটু পড়ি। আরাফাত, তুমি দুই লাইন পড়ো। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। আহরণ মানে কি? মানে সংগ্রহ করা।
একবারে আহরণ। আচ্ছা ঠিক আছে, নাও তোমার মতো তুমি নাও।
স্যার ইসমাইল, তুমি মৌমাছি কবিতা 3 লাইন বলো। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণ। সবাই হাততালি দাও। সৌরভ, তুমি 6 লাইন কাজের আনন্দ কবিতা বলো।
তুমি জিজ্ঞেস করলে না এটা কে লিখেছেন, জিজ্ঞেস করছো?
কাজের আনন্দ কবিতাতে কে কে লিখেছেন? ভট্টাচার্য। ওই কবিতা তুমি 6 লাইন পড়ে দেখো। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে পরে যায় মধু আহরণে, দাঁড়ানোর সময় তো নাই। সবাই বলো, ওর এই কবিতা কি হয়েছে? না।
হয়েছেই তো, একটু সামান্য একটু। আচ্ছা হ্যাঁ, সেই সামান্য ভুলটুকুকে।
বাইজিদ, তুমি কাজের আনন্দ কবিতাটি কে লিখেছেন?
নবকুমার ভট্টাচার্য।
ওই কবিতাটি তুমি 6 লাইন পড়ে শোনাও।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কোথাও যাও না।
হয়েছে। ওর কি এই কবিতাতে হয়েছে? তাহলে ওর জন্য একটা হাততালি দাও।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার দাঁড়ান।
আহরণ মানে কি?
হ্যাঁ।
আমার 2025 সালের ইনোভেশনমূলক যে উদ্যোগটি রয়েছে সেটি হচ্ছে বন্ধু শিক্ষক টিম তৈরি। আমার দ্বিতীয় শ্রেণীর 10 জন শিক্ষার্থীকে নিয়ে আমি বন্ধু শিক্ষক টিম গঠন করেছি। এবার আমার বন্ধু শিক্ষকদের নিজেদের পরীক্ষা দেবার পালা। তারা আবৃত্তি করবে কাজের আনন্দ। কাজের আনন্দ কবিতাটি কে লিখেছেন বলো তো আগে? নবকৃষ্ণ ভট্টাচার্য। এবারে শুরু হচ্ছে নবকৃষ্ণ ভট্টাচার্যের কাজে আনন্দ কবিতাটি।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচি মিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বলি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, পায়ে পিল পিল চলি।